হ্যালো, আসসালামু আলাইকুম। ভৈরব নদীর পানি বেড়ে গেছে, এটা আপাতত মোটামুটি গুজব। পানি বেড়েছে, কিন্তু হচ্ছে যে দুই ঘন্টা ধরে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টির পানিটাই সামান্য একটু বাড়ছে, কিন্তু ছবিতে আসলে যা দেখানো হয়েছে তার তেমন কোনো কিছুই পানি টানি বাড়ে নাই, স্বাভাবিক আছে, সব কিছুই স্বাভাবিক আছে, সমস্যা নাই। হালকা পাতলা একটু পানি বাড়ছে ওই বৃষ্টির কারণে, এছাড়া মোটামুটি সবকিছু ঠিকঠাকই আছে। এই যে আপনারা মনে হয় সবকিছু দেখতেই পারতেছেন। ওই পাশটা একটু দেখাই, মোটামুটি স্বাভাবিকই আছে। দুই ঘন্টা ধরে যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টির জন্য হালকা একটু পানিটা বাড়ছে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না, এটা পুরোপুরি স্বাভাবিক। ভৈরব নদীতে অতিমাত্রায় যে পানিটা বাড়ছে এটা মোটামুটি এখনো পর্যন্ত গুজব। আমরা সবাই গুজব না ছড়াই, শান্তিতে থাকি সবাই। আল্লাহ হাফেজ।